আজকে অনেক দিন পর আমরা বোনরা একসাথে হলাম, তাই ভাবলাম সন্ধ্যায় কিছু একটা গরম গরম টিফিন করা যাক। তো আমার বোনও গিয়ে বাজার থেকে এনেছে, দেখো কি কি এনেছে, তোমাদের সাথে সবটা শেয়ার করব, তোমরা দেখতে থাকো। এখানে এনেছে ভেজ চপ, মানে আলুর চপ, সাথে আছে মরিচ ভাজা। তারপর আগে কি কি আছে সব কিছু আমার বোন আস্তে আস্তে খুলে তোমাদের দেখাবে। এখানে দেখো অনেকগুলি চপ নিয়ে এসেছে। আমাদের ঘরে যতজন আছে, মেসো মাসি, তারপর আমার অঙ্কিতা বোনও, তারপর সঙ্গীতা, তারপর বিটু, তারপর বাবু আর মা তো খায় না, তো তাদের জন্য নেই, আর বাকি সবার জন্য এখানে আছে। এখানে আরেকটা প্যাক আছে, আরও কিছু টিফিন। আমাদের এখানে একটা নতুন কেএফসি দোকান খুলেছে, তো ওই কেএফসি দোকান থেকে কেএফসি চপগুলি এনেছে। এগুলি চিকেন চপ, খেতে ভীষণই টেস্টি ছিল। খাওয়ার পারটা আমরা তুলিনি, কিন্তু এত দারুণ ছিল। আমরা সহসা কিন্তু ও টিফিন করি না বিকালবেলা, কিন্তু বনু আসাতে ও গিয়ে এই চপগুলি আনলো। চপগুলি খুবই টেস্টি। আমি যদি দোকানের নামটা জানতাম তোমাদের বলে দিতাম। খুবই ভালো হয়েছে। সাথে দিয়েছে কিছু পেঁয়াজ দিয়েছে, তারপর সস দিয়েছে। খুবই টেস্টি ছিল, আমার খুবই ভালো লেগেছে। বনু খুলতে অনেকক্ষণ টাইম লাগছিল, তাই আমিও ওকে একটু সাহায্য করে দিলাম খুলতে। ও দেখো খুব খুশি। এগুলি বলছে ও নাকি পুরোটাই খেয়ে ফেলবে, আর বলছে কি দেখ আমি একটা পোজ দেবো, তুই আমাকে তুলবি। অ্যাক্টিং করার জন্য ও মানে কি বলবো, পুরো নাটকই। এখানে আমার বোন খুলে দেখাচ্ছে চপগুলি ভিতরে কি আছে। চপগুলি আমার মনে হয় গাজর দিয়ে করেছে, উপরটা কি দিয়ে করেছে আমি জানি না। ভিতরে চিকেন ছিল, আর এটা ছিল ভেজ পকোড়া, এটাও খুব স্বাদ ছিল। আর এখানে আমার অঙ্কিতা বনু লুকিয়ে যাচ্ছে, আর এখানে আমরা একটু পোজ দিয়ে নিচ্ছি। এখন আমরা সবাই মিলে পার্টি করবো। Tata, bye bye, good night.